আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার সামনে দেখতেছি অনেকগুলো আইটেম নিয়ে, এগুলো কি জিনিস?
আমি ভাই এগুলো একটু প্র্যাকটিক্যালি ট্রাই করলাম যে আমি যে একটা নতুন প্রোডাক্ট নিয়ে আসছি ভিউয়ারদের দেখানোর জন্য, আমি নিজেই ট্রাই করছি, যেখানে আমি আপনাদের দারচিনি করেছি, বেসন করেছি, আমি আপনাদের এখানে জিরা করেছি, আমি আপনাদের এখানে শুকনা মরিচের পেস্ট করেছি, শুকনা মরিচের পেস্ট করেছি।
জি, জিরা, শুকনা মরিচের পেস্ট।
এটা আমি এখন আপনাদের সারা বাংলাদেশে ডেলিভারি দিব, অর্থাৎ আপনারা ক্রয় করে নেবেন, একটা ভালো প্রোডাক্ট ক্রয় করে নেবেন আমার থেকে।
জি হ্যাঁ
অনেকে ভাবছেন বিদেশ থেকে ব্লেন্ডার নিয়ে আসবেন, অনেকে ফোন দেয় ভাইয়া আমার জন্য আসার জন্য একটা, আমার জন্য আসার সময় একটা ব্লেন্ডার নিয়ে আসো, কিন্তু আনতে হবে না, এখন বাংলাদেশেই পাবেন।
হ্যাঁ
সর্বোচ্চ ওয়াটে দুই হাজার পঁচিশ সালে সর্বোচ্চ ওয়াটে দুই হাজার ওয়াটের একটা স্টেনলেস স্টিল বুশের ব্লেন্ডার, যেটাতে থাকবে দুইটা জার, এরকম প্রত্যেকটা জারে থাকবে স্টেনলেস স্টিল বুশ, বড় ছোটটাতেও থাকবে স্টিল বুশ, এবং সাথে আপনার মোটরও থাকবে স্টিল বুশ, এবং সার্কিট ব্রেকার নর্মালি ব্লেন্ডারে থাকে হচ্ছে একটা, সব ব্লেন্ডারেই থাকে, এটা কমন একটা বিষয়।
জি একটা, হ্যাঁ
কিন্তু আমরা আপনাদেরকে মা বোনদেরকে একটা স্পেশাল জিনিস দিব, যেটাতে আপনারা অনায়াস ইউজ করতে পারেন কোনো ধরনের রিস্ক ছাড়া। অর্থাৎ যদি আপনার কখনো এই মোটরে হাত থাকা অবস্থায় বেলে হাত থাকা অবস্থায় সুইচ পড়ে যায়, তখন কিন্তু আপনাদের হাত কেটে যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু এটাতে আপনাদের একটা সার্কিট ব্রেকার দেওয়া আছে, যেটা বাতি লাগানো ছাড়া অবস্থায় মোটর ঘুরবে না।
জি, অনেক সুন্দর একটা আইটেম করছে বা সিস্টেম করছে।
এবং এটাতে পাবেন হচ্ছে আপনি ডাবল বল বিয়ারিং সিস্টেম, যা অন্য কোম্পানিতে থাকে না। একটা একমাত্র একটা Indian company Ajanta watch limited কোম্পানির স্পেশাল প্রোডাক্ট অরপাট ব্র্যান্ডের, যেটাতে ডাবল বল বিয়ারিং পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর পাবেন, সাথে পাবেন stainless steel blade, samurai blade. এই ব্লেড ভাঙার কোনোভাবেই পসিবল না।
হ্যাঁ জি,
এটাতে আপনি পাথর, ইট, হলুদ এভরিথিং করতে পারবেন। সাথে এক্সট্রা ফ্রি পার্টস থাকবে একটা স্টেনলেস স্টিল বুশ এবং তিনটা ক্লিপ থাকবে। এটা আপনারা যদি নিতে আগ্রহী প্রকাশ করেন তাহলে আমরা এটা আপনাদের একটা ঈদ উপলক্ষে স্পেশাল অফার দিয়ে থাকবো। অফারে থাকবে নর্মালি বিলান্ডারে বাজারে যে কোনো শোরুম বা লোকাল বাজারে কিনতে গেলে আট হাজার পাঁচশো থেকে ন হাজার টাকা দিয়ে ক্রয় করতে হয়, কিন্তু আমরা আপনাদেরকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা দিব, মাত্র ছয় হাজার পাঁচশোর বিনিময় একদম ফ্রি, সারা বাংলাদেশ,
মাত্র ছয় হাজার পাঁচশো টাকার বিনিময়ে। এর মধ্যে ডেলিভারি চার্জ হবে, যোগ হবে। মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় এই দুই হাজার ওয়াটের আপডেট ভার্সন দুই হাজার পঁচিশের।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি পাবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। প্রোডাক্টটা ক্রয় করার জন্য সরাসরি আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে বা সরাসরি কল দিতে পারবেন। এবং আমাদের দোকান দোকানের ঠিকানা দিয়ে আছে, স্ক্রিনশট মেরে রাখুন। নিউ সুপার মার্কেটের জেনারেটর রুমের সামনে আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন।
ওকে, ধন্যবাদ।